আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to my new blog. আজকে আসছি Gibraltar এর চারশো পঞ্চাশ মিটার উপরে যে অ্যান্ট্রা পাহাড় রয়েছে সেই পাহাড়ের উপরে। এখন আমি আছি কিন্তু একদম পাহাড়ের চূড়ায়, একদম পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। আমি আপনাদেরকে পাহাড়ের চারিদিকে দেখানোর ট্রাই করতেছি। দেখেন আমি আছি একদম পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এই যে এটি হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এই পাহাড়টি প্রায় চারশো পঞ্চাশ মিটার লম্বা উচ্চতা এই পাহাড়টির। এটি হচ্ছে Gibraltar এবং এই Gibraltar এর পাশে কিন্তু রয়েছে স্পেন। এই যে আমার হাতে দেখা যাচ্ছে পাশে যেটা রয়েছে ওটা হচ্ছে স্পেন। স্পেন আর এই Gibraltar এর মাঝখানে পার্টিশন হচ্ছে এই যে রানওয়েটা, এই সামনে এখানে একটা বিমানবন্দর। এই বিমানবন্দর এই দুই দেশটাকে ডিভাইডেড করছে। এবং এই Gibraltar এর ছোট্ট, খুব বেশি বড় না কিন্তু এই Gibraltar এর যে আয়তন আমি আপনাদেরকে এই মোবাইলের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এই যে পিছনে যেটি দেখতে পাচ্ছেন এই পুরো সিটি, এই পুরো সিটিটা মিলেই Gibraltar. এবং এই Gibraltar এর কিন্তু রয়েছে একটি রানওয়ে এবং একটা এয়ারপোর্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এবং Gibraltar এর আরেক পাশে কিন্তু সমুদ্র। এই যে আমি যদি পিছনে দেখানোর চেষ্টা করি, পিছনে যদি দেখাই তাহলে দেখবেন এই যে এটা হচ্ছে Gibraltar, এটা হচ্ছে স্টেট অফ Gibraltar. এবং স্পেন এবং Gibraltar এর মাঝখানে যেই ইয়েটা আছে, প্যাসেজটা রয়েছে, এটা হচ্ছে স্টেট অফ Gibraltar বলে। এবং এটা হচ্ছে ভূমধ্য সাগরের একদম শেষ প্রান্তে, যেটাকে মেডিটেরিয়ান সি বলা হয়। স্পেন এবং Gibraltar এর মাঝে রয়েছে এই ভূমধ্য সাগরটি। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিউটি দেখানোর ট্রাই করতেছি। এটি কিন্তু একদম ফুল ভিউ, এই ফুল Gibraltar হচ্ছে এই এখান থেকে দেখা পসিবল। এর বাইরে কিন্তু আর কোথাও কোনো ইয়ে নেই। এটাই হচ্ছে একদম সর্বোচ্চ উঁচু চূড়া বলে, যেটাকে পাহাড় বলে। তো এই চারশো পঞ্চাশ মিটার উচ্চতা। এই যে আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি, দেখেন এটি হচ্ছে Gibraltar এর একদম সর্বোচ্চ উঁচু পাহাড় এবং এই পাহাড়ের উচ্চতা চারশো পঞ্চাশ মিটার। আমি আপনাদেরকে এই পাহাড়ের সর্বোচ্চ উঁচু চূড়া থেকে ফুল Gibraltar এবং স্পেন দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখন যেটা দেখতে পাইতেছেন মোবাইলের ক্যামেরাতে, এটি হচ্ছে Gibraltar. এই ফুল যে যতটুকু দেখতে পাইতেছেন, Gibraltar অনেক ছোট একটি দেশ এবং এই ফুল মোবাইলের ক্যামেরার মধ্যে যতটুকু দেখতে পাইতেছেন, এই যে এখানে কিন্তু শেষ এবং এখান থেকেই Gibraltar শুরু। এবং এই যে যে একটা রানওয়ে দেখতে পাইতেছেন, এই যে রানওয়ে, এই এখানে কিন্তু একটা এয়ারপোর্ট আছে। এই এয়ারপোর্টটা হচ্ছে Gibraltar এয়ারপোর্ট। এই এয়ারপোর্ট আর Gibraltar এই পর্যন্তই। আর এই যে এয়ারপোর্টের পরে যে দেশটি দেখতে পাইতেছেন এটি হচ্ছে স্পেন। এই যে আমি আপনাদেরকে যেটা দেখতে দেখাইতেছি এটি হচ্ছে স্পেন। এই স্পেন এবং Gibraltar এর মাঝখানে ডিভাইড ডিভাইড করছে এই কিন্তু এয়ারপোর্টটায়। এই রানওয়ের এক পাশে, এই যে আমি আপনাদেরকে যে রানওয়েটা দেখাইতেছি, এই রানওয়ের এক পাশে পড়ছে Gibraltar এবং রানওয়ের ওই পাশে পড়ছে স্পেন। এই দুই দেশকে বিভাজিত করেছে এই এয়ারপোর্টটা। আর আমি এখন যেখানে আছি, দাঁড়ায় আছি, এটি হচ্ছে Gibraltar এর সবচেয়ে বড় পাহাড়, যেটা চারশো পঞ্চাশ মিটার উচ্চতা। এবং এই পাহাড়ের উচ্চতা থেকে কিন্তু আপনাদেরকে দেখালে দেখানো যাবে, এই যে আরেক পাশে কিন্তু রয়েছে সমুদ্র, মেডিটেরিয়ান সি, যেটাকে ভূমধ্য সাগর বলা হয়। এই মেডিটেরিয়ান সি, এই যে আপনাদেরকে যদি আমি চারিদিকে ঘুরে দেখাই, এই যে দেখেন, এই হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। এটি Gibraltar এর সর্বোচ্চ উঁচু পাহাড় থেকে। এই যে দেখেন,
I get the picture of us con el piñón.
এই যে।
Allora.